আজ Narsingd তে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সিলভার বেলস হাই স্কুলে উৎসবমুখর পরিবেশে গ্র্যান্ড ক্লাস সেলিব্রেশন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি শহরের জনপ্রিয় বিনোদন কেন্দ্র ড্রিম হলিডে পার্কে অনুষ্ঠিত হয়। এতে সহস্রাধিক শিক্ষার্থী ও অভিভাবক অংশগ্রহণ করেন, যা পুরো আয়োজনকে আরও প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন স্কুলের পরিচালনা পর্ষদের সেক্রেটারি আশেক মাহমুদ খান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপপরিচালক ইনসিটু সিভিল সার্জন Narsingd র ডাক্তার সৈয়দ আমিরুল হক শামীম।
এ ধরনের প্রোগ্রামে আসলে আমরা আমাদের ছোট্ট সময়ের কথা মনে করি। আমরা ভোরে উঠে মক্তবে যাই, এসে আবার স্কুলে যাই, বাবা মার কথা শুনি। এ ধরনের সুন্দর পরিবেশে আমাদের স্কুলের পড়াশোনার যাত্রা হয়নি। পরীক্ষার সময় একটা চৌকি, ছোট্ট বসার চৌকি হাতে নিয়ে একটা সুই সুতা দিয়ে মা একটা পরীক্ষার খাতা তৈরি করে দিতেন, এটা নিয়ে নিচে বসে টুলের মধ্যে লিখতাম। সিক্স থেকে টেন পর্যন্ত লজিং থাকতাম, চেয়ার টেবিল ছিল না, বারান্দায় রুম বানিয়ে দিয়েছে, ওখানে বসে পড়াশোনা করতাম। কিন্তু পড়াশোনা করার যে একটা নেশা, উদগ্র বাসনা, এটা আমাদের অন্তরে ছিল। বাবা মা শিখিয়েছে ছাত্র নাম অধ্যয়ন তপ।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narsingd সদর উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার আবুল কালাম আজাদ এবং Narsingd সদর উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার নূর মোহাম্মদ রুহুল সগির। অনুষ্ঠানে স্কুলের পরিচালকবৃন্দ, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে শিক্ষার্থীদের নৈতিক, মানসিক ও একাডেমিক উন্নয়নে স্কুলের অবদান তুলে ধরেন এবং সৃজনশীল আয়োজনের প্রশংসা করেন।